পুরীতে গুপ্ত বৃন্দাবনের ভেতরটা অনেক কিছু দেখার কিন্তু জিনিস আছে। তো দশ টাকা টিকিট কাটতে কেটে ঢুকতে হচ্ছে। তো দশ টাকাটা বড় নয়, এর ভেতরে অনেক কিছু দেখার জিনিস আছে। এই মন্দিরে ঢুকতে গেলে কিন্তু দশ টাকা নিচ্ছে মন্দিরে ঢোকার জন্য। তো চলুন ঢুকে যা, দেখা যাক কি হয়। তো গুপ্ত বৃন্দাবনের ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন পার্ক সিস্টেম করা আছে। তো পুরো জায়গাটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই কিন্তু আপনারা ব্লগে থাকুন। এখন আপাতত প্রথম মন্দিরটা দেখাই, গুপ্ত বৃন্দাবন বৃন্দাবনের মন্দিরটা আগে দেখাবো আপনাদের। গুপ্ত বৃন্দাবন বৃন্দাবনের ঠিক ভেতরটায় চলে এসেছি। তো ভেতরটা দেখতে পাচ্ছেন আপনারা। তো ভেতরটা আপনাদেরকে দেখাবো খুব ভালো করে, তো আপনারা দেখতে থাকুন। ভেতরটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো একদম সামনে যাব, আপনাদেরকে দেখাবো, অবশ্যই কিন্তু দেখতে থাকুন। তো এই গুপ্ত বৃন্দাবনের ভেতরে ঢুকতে গেলে দশ টাকা করে নিচ্ছে, দশ টাকা করে নিচ্ছে মাথা পিছু। তো দশ টাকার টিকিট করে কিন্তু ভেতরে ঢুকলাম। তো ভেতরটা দেখাচ্ছি আপনাদেরকে। ভেতরটা দেখুন, অসাধারণ কিন্তু লাগছে, খুব সুন্দর। তো গুপ্ত বৃন্দাবনের ঠাকুরটা আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু দেখুন অবশ্যই।
ଉଧାରେ ଗୋଡ଼ର ଅଛି।
পুরীতে গুপ্ত বৃন্দাবন দেখতে পাচ্ছেন আপনারা। তো এই মন্দিরে ঢুকতে গেলে দশ টাকার টিকিট করতে হচ্ছে, টিকিট কেটে ঢুকতে হচ্ছে। তো আপনাদেরকে দেখালাম।
দেখুন কত মানুষ আছে মন্দিরের ভেতরে, অনেক মানুষ কিন্তু আসছে পুজো দিতে এবং ভেতরটা কিন্তু খুব সুন্দর করে তো দেখতে পাচ্ছেন। তো বাইরের দিকটা আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই কিন্তু দেখতে থাকুন। তো গুপ্ত বৃন্দাবনের ভেতরে অনেক কিন্তু দেখার মতো জিনিস রয়েছে, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর করে কিন্তু ভেতরে পার্কের মতো সাজানো এবং অনেক ঠাকুর রয়েছে। তো চলুন এখন দেখানো যাক। তো এখন দেখাচ্ছি আপনাদেরকে গুপ্ত বৃন্দাবনপুরের ভেতরটা। অনেকটাই কিন্তু ভেতরটা অনেকটাই কিন্তু এরিয়া নিয়ে এই গুপ্ত বৃন্দাবন। তো এখন যাওয়া যাক, ঠিক সামনের দিকে যাব। চৈতন্য মহাপ্রভু দেখতে পাচ্ছেন আপনারা, আবারও একবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো চলুন ওই দিকটা আপনাদেরকে দেখানো যাক। গুপ্ত বৃন্দাবনের নিচটাই আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখতে পাচ্ছেন নিচটা। সাইডে দেখুন, সাইডটা আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে সাইডটা। চৈতন্য মহাপ্রভুর দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখতে পাচ্ছেন চারিদিকটা কিন্তু দেখুন, চারিদিকটা জল দিয়ে ঝিঁঝি, দেখুন জলের মধ্যে একদম পুরো ঝিঁঝি টোটালটা দেখতে পাচ্ছেন। এত সুন্দর ভিউ এবং কত মানুষ দেখতে পাচ্ছেন এর ভেতরে, গুপ্ত বৃন্দাবনপুরের ভেতরে। তো এই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গাটা কিন্তু গেট বন্ধ, নাহলে কিন্তু ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাতাম অবশ্যই। দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ।
গুপ্ত বৃন্দাবনপুরের ঠিক বাম দিকটা আছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই জায়গাটা
আমি তো ওখানে তো ছিলাম, সমুদ্র মন্থনের ওখানে।
গুপ্ত বৃন্দাবনপুরের ভেতরে ডান দিকটা আপনাদেরকে দেখিয়েছি, বাম দিকটা দেখতে পাচ্ছেন আপনারা। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে, কত মানুষ ভেতরটা আপনারা দেখতে পাচ্ছেন।
গুপ্ত বৃন্দাবনের ভেতরে ঢুকে যেটা দেখা গেল, দশ টাকা নিচ্ছে, টিকিট কেটে ঢুকতে হচ্ছে। তো দশ টাকার নিয়ে বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে এর ভেতরে অনেক কিছু জিনিস দেখার আছে, তো সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। দেখুন এখানে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে ভেতরটা এসে। দশ টাকা যে টিকিট নিচ্ছে, তো দশ টাকাটা বড় জিনিস নয়, এর ভেতরে ঢুকে কিন্তু অনেক কিছু জিনিস আপনাদেরকে দেখাতে পারছি। তো চলুন আর কি আছে আপনাদেরকে অবশ্যই কিন্তু দেখাবো। গুপ্ত বৃন্দাবনের ভেতরটা এখানে কিন্তু লাইটটা অনেকটাই কম, নাহলে কিন্তু আপনাদেরকে দেখাতে পারতাম। তো এখানে গান বাজানোর জন্য একটা ঘর করা আছে, তো এই জায়গার ভেতরটাও দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই ভেতরটা। তো চলুন আর অন্যদিকে যাওয়া যাক। গুপ্ত বৃন্দাবনের ভেতরে শনি মন্দির, তো এই শনি মন্দিরটা আপনাদেরকে দেখাবো। এখন অনেকটাই লাইট কমে গেছে, তো তার জন্য ভিডিওতে হয়তো ভালো দেখাতে পারতাম না, তো তবুও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। তো এখানে লাইট কিন্তু নেই, এখানে লাইট কিন্তু নেই, লাইটটা থাকলে কিন্তু আপনাদেরকে ভালো লাগতো। তো ভিডিওতে পুরো অন্ধকার মনে হচ্ছে, তো তবুও দেখাচ্ছি আপনাদেরকে যতটা পারছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইটের ব্যবস্থা নেই, তাই লাইটটা থাকলে ভিডিওতে কিন্তু খুব ভালো লাগতো দেখতে। গুপ্ত বৃন্দাবনের ভেতরে শনি মন্দির। তো চলুন এরপরে কি মন্দির আছে ভেতরে আপনাদেরকে কিন্তু অবশ্যই দেখাবো। তো চলুন যাওয়া যাক। গুপ্ত বৃন্দাবনের ভেতরে শনি মন্দির, শনি মন্দিরে যে প্রদীপগুলো যে জ্বালাচ্ছে সবাই দেখতে পাচ্ছেন। তো এই মন্দির প্রদীপগুলো দশ টাকা করে নিচ্ছে, তো আপনারা অবশ্যই কিন্তু দেখছেন। তো এখানে কিন্তু লাইট অনেকটাই কম, তো লাইট যদি থাকতো এই জায়গাটা কিন্তু আপনাদের খুব ভালো লাগতো। তো লাইট না থাকার জন্য এই জায়গাটা কিন্তু ঠিক ক্লিয়ার আসছে না। তো আবারও বলছি, গুপ্ত বৃন্দাবনের ভেতরে যে এই যে প্রদীপগুলো জ্বালাচ্ছে, তো এই প্রদীপগুলো দশ টাকা করে নিচ্ছে। তো এখানে লাইটটা অনেকটাই কম, লাইটটা থাকলে কিন্তু আপনাদের অবশ্যই ভালো লাগতো। এবং গুপ্ত বৃন্দাবনের ভেতরে ঢুকতে গেলে আপনাদেরকে দশ টাকা করে টিকিট কেটে ঢুকতে হচ্ছে। তো দশ টাকারটা বড় জিনিস নয়, বড় জিনিসটা হচ্ছে এর ভেতরে দেখার মতো অনেক কিছু জিনিস কিন্তু আছে। তো আপনাদেরকে পুরো ভিডিওতে দেখালাম, আপনাদের ব্লগটা কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আপাতত এইখানে তো সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে আর কি আছে এই গুপ্ত বৃন্দাবনের ভেতরটায়। তো চলুন, তো গুপ্ত বৃন্দাবনের ভেতরে লাইটের কিছু ব্যবস্থা নেই, এটা কিন্তু আসতে গেলে দিনের বেলা আসতে হবে। তো আপনারা আমার ভিডিও দেখে যদি আসেন আপনারা কিন্তু অবশ্যই দিনের বেলা আসবেন, কারণ পাঁচটার পরে কিন্তু এখানে কোনো লাইটে থাকে না, পুরো অন্ধকার, আপনারা কোনো দেখতেই পারবেন না, কোনো বুঝতেই পারবেন না। আপনারা এলে আপনারা কিন্তু দিনের বেলা অবশ্যই আসবেন। হ্যালো গাইস, গুপ্ত বৃন্দাবনের পুরো ভেতরে ঢুকে আপনাদেরকে দেখালাম। তো এখন চলে এসেছি ঠিক ভেতরটাই। তো আপনারা দেখতে পাচ্ছেন গুপ্ত বৃন্দাবনের ভেতরে ঢুকতে গেলে আপনাদেরকে কিন্তু দশ টাকা টিকিট কেটে ঢুকতে হচ্ছে। তো দশ টাকাটা বড় নয়, এর ভেতরে দেখার মতো অনেক কিছু জিনিস কিন্তু আছে। তো আপনারা অবশ্যই ভিডিওতে দেখবেন, আর ভিডিওটা কোথা থেকে দেখছেন আপনারা ব্লগটা, তো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এবং আরেকটা কথা যেটা বলছি, গুপ্ত বৃন্দাবনের ভেতরে আসতে গেলে যদি কেউ দেখতে চান, দেখার জন্য আসতে চান, তো অবশ্যই কিন্তু আপনারা দিনের বেলা আসবেন। চারটের পরে এখানে কোনো লাইটের ব্যবস্থা থাকে না, তো তার জন্য পুরো অন্ধকার, আপনারা কিন্তু কিছু দেখতে পাবেন না। তো আবার আপনার আপনাকে বলছি, পুরীতে গুপ্ত বৃন্দাবনের ভেতরটা অনেক কিছু দেখার কিন্তু জিনিস আছে। তো দশ টাকা টিকিট কাটতে কেটে ঢুকতে হচ্ছে। তো দশ টাকাটা বড় নয়, এর ভেতরে অনেক কিছু দেখার জিনিস আছে। তো অবশ্যই কিন্তু আপনাদেরকে দেখালাম পুরো ভিডিওতে গুপ্ত বৃন্দাবনের ভেতরটা। তো আপনাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে বলবেন, এবং আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু বলবেন। এবং আপনারা এই গুপ্ত বৃন্দাবন যদি দেখতে চান অবশ্যই কিন্তু আপনারা দিনের বেলা আসবেন, সাড়ে চারটে পাঁচটার পরে। অলরেডি এখানে কিন্তু কোনো লাইটের ব্যবস্থা থাকে না, পুরো কিন্তু অন্ধকার। আপনারা অবশ্যই দিনের বেলা আসবেন, এবং আপনারা যদি পুরী আসেন, পুরী এসে আপনারা গুপ্ত বৃন্দাবনটা অবশ্যই কিন্তু দেখে যাবেন। তো চলুন।